বাংলাদেশের মানুষ সোনার বাংলা, নতুন বাংলা, সবুজ বাংলা, ফেসিবাদের ডিজিটাল বাংলাদেশও দেখছে। এখন আর নতুন কোনো বাংলাদেশ তাদের থেকে আসবে না, চায় না। এবার মানুষ চায় ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশের যে প্রেক্ষাপট চলছে, দীর্ঘ 15-16 বছর আমরা জুলুমের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, নিপীড়নের শিকার হয়েছি, বৈষম্যের শিকার হয়েছি। দেশের মানুষ গুম, খুন, হত্যা, বিচারের নামে মানুষকে ফাঁসি দেওয়া, ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, আলেম ওলামাদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। এই সব থেকে আমরা দীর্ঘ সংগ্রাম করে আজকে মুক্তি পেয়েছি, একটা অন্তর্বর্তীকালীন সময় পার করছি। দেশের মানুষের ভাবনা কি, আকাঙ্ক্ষা কি আমাদের ধারণ করতে হবে। দেশের মানুষের ভাবনা, দেশের মানুষের চিন্তা শুধুমাত্র ইসলামী দল এবং তাদের নেতৃবৃন্দ দু একটা এমপি হয়ে যাক, এটা দেশের মানুষ চায় না। দেশের মানুষ চায় ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে ইসলামের আলোকে। এটা দেশের মানুষের প্রত্যাশা। এই অবস্থায় আমরা আসলে অনেক সময় হীনমন্যতায় ভুগি। আমরা যারা ইসলামপন্থী, আমাদের মধ্যে রাজনৈতিকভাবে হীনমন্যতা আছে, সাংস্কৃতিকভাবে হীনমন্যতা আছে। আমরা নতুন গতিপথ তৈরি করতে পারি না। আমরা কি করি? আমরা অনুকরণ করি। আমরা মিডিয়াতে অনুকরণ করি, আমরা সংস্কৃতিতে অনুকরণ করি, আমরা রাজনীতিতে অনুকরণ করি। যে কারণে দুঃখজনকভাবে সত্য কথা আমি বলি, আমার সাথে অনেকে একমত নাও হতে পারেন, বাংলাদেশে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো নিজস্ব গতিপথ জাতির সামনে স্পষ্ট করতে পারেনি। যে কারণে আমরা যারা আমাদের ইসলামকে চায় না, যারা তাগুতের অনুসারী, যারা কুফরের প্রতিনিধিত্ব করে, তাদের সাথে আমরা মিশার চেষ্টা করি। আমরা মনে করি যে একটা কুফর থেকে বাঁচার জন্য, একটা শত্রু থেকে বাঁচার জন্য আরেকটা শত্রুর সাথে মিশতে হবে। এই অভিজ্ঞতা আমাদের হয়েছে। এবার নতুন ভাবে যদি আমরা ভাবতে পারি, আমরা যদি নতুন গতিপথ তৈরি করতে পারি, আমরা যদি জনগণকে স্বপ্ন দেখাতে পারি, আমরা যদি জনগণের মধ্যে আশার সঞ্চার করতে পারি যে আর নয়, এবার ইসলামকে নিয়ে আমরা আগাবো, সেই সম্ভাবনা বাংলাদেশে আছে, সেই সম্ভাবনা আছে। কিন্তু আমরা চাই দু একজন লাভবান হয়ে প্রতিনিধিত্ব করে, আমরা মনে করি অনেক কিছুই হয়ে যাবে। আমার মনে হয় এই অভিজ্ঞতা আমরা পেয়েছি। এবার সময় হলো ঐক্যের। বাংলাদেশের মানুষ সোনার বাংলা, নতুন বাংলা, সবুজ বাংলা, ফেসিবাদের ডিজিটাল বাংলাদেশও দেখছে। এখন আর নতুন কোনো বাংলাদেশ তাদের থেকে আসবে না, চায় না। এবার মানুষ চায় ইসলামের বাংলাদেশ।
এই ইসলামের বাংলাদেশ কায়েমের জন্য আমি আশা করি এখানে নেতৃবৃন্দ আছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, ওনারা যদি ইচ্ছা করে যার যার বলয় থেকে এই সিদ্ধান্ত যদি নিতে পারেন যে আমরা সাময়িক সুবিধা না, সামান্য সুবিধা না, আমরা একটা চূড়ান্ত পর্যায়ে বাংলাদেশে একটা রাজনৈতিক শক্তিতে আমরা রূপান্তরিত হব। এটা যদি আমরা পারি ইনশাআল্লাহ এদেশের মানুষ আমাদের সাথে থাকবে, আর না হলে কখনো মানুষ থাকবে, কখনো কেউ থাকবে না। আশা করি বাংলাদেশের ইসলামী দলগুলোর একটা সুন্দর ঐক্য হবে এবং আগামী দিনে বাংলাদেশের সুন্দর একটা আদর্শ বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।